গ্রামবঙ্গের মানুষের জীবনযাত্রায় ধর্মীয় উৎসব অনুষ্ঠান ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলি তো সেই কথাই বারে বারে মনে করিয়ে দেয়। আজ এই তথ্যচিত্রের মাধ্যমে এমন এক সাধারণ গ্রামের কথাই তুলে ধরা হলো, যার সঙ্গে অনেকেই হয়তো নিজের গ্রামের কোথাও না কোথাও মিল ঠিক খুঁজে পাবেন। পশ্চিমবঙ্গের অন্যান্য অনেক জায়গার মতোই বীরভূমের nanoor থানার বেশ কিছু গ্রামে প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয় হরিনাম সংকীর্তন। এক এক গ্রামে এক এক সময় বসে এই হরিনামের আসর। আর এই অনুষ্ঠানকে ঘিরে গ্রামের মানুষের উৎসাহ উদ্দীপনার যেন অন্ত থাকে না কদিন। দু তিন দিন ধরে চলে এই অনুষ্ঠান। গ্রামের প্রতিটি মানুষ নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করেন এই কাজে। প্রধানত চাষাবাদ নিয়ে বেঁচে থাকা গ্রামবাসীদের কাছে এই কয়েকটা দিন একটু অন্যরকমের হয় বই কি। সকলে মিলেমিশে কাজ করার মধ্যে যে আনন্দ আছে সেটাই যেন লুটে পুটে নেন তাঁরা। সকল বয়সী মানুষ আনন্দ ভাগাভাগি করে নেন নিজেদের মতো করে। উৎসবের এই কয়েকটা দিনে আত্মীয় স্বজন আসেন কিছু, ঘরবাড়িগুলিও বেশ সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো থাকে। রাস্তাঘাট যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চেষ্টা করেন গ্রামবাসীরা, কেননা দূর গাঁয়ের লোক আসবে যে সেখানে। প্রথম দিন সন্ধেবেলায় বসে অধিবাস, পরদিন সারা দিনরাত্রি ধরে চলে হরিনাম সংকীর্তন, আসেন একাধিক কীর্তনিয়া। তৃতীয় দিন অর্থাৎ ধুলোটের দিন চলে নগর প্রদক্ষিণ। একাধিক কীর্তনের দল সেদিন এসে উপস্থিত হন এখানে। গান বাজনা হই হুল্লোড়ের ছবিটা সত্যিই এদিন দেখবার মতো। আসুন শুনে নিই কিছু সুরেলা গান।
harinam উপলক্ষে আয়োজন করা হয় মহোৎসব বা মৎসবের। গ্রামের মানুষ ছাড়াও এখানে আসেন আহুত অনাহুত অনেকেই। একসঙ্গে বসে পাত পেড়ে খাওয়ার আনন্দ যে কী তা বোঝানো বেশ মুশকিল। এই ধরনের আনন্দযজ্ঞে যারা সামিল হয়েছেন কেবল তাঁরাই হয়তো বোঝেন। ধর্মীয় অনুষ্ঠানের মোড়কে এমন মহামিলনের সুরটিকে বাঁধাই তো আসল কাজ। আর এই কাজটিকে যারা সফলতার সঙ্গে আয়োজন করে চলেছেন বছর বছর, এই তথ্যচিত্রের মাধ্যমে তাদের প্রতি জানাই এক রাশ কৃতজ্ঞতা।